সবার কাছে যখন ঠোকর খেতে খেতে ক্লান্ত হয়ে পড়লাম, ঠিক সেই সময় আমার সতাত্ম দিদি আমার পাশে এসে দাঁড়ালো। আমার শ্বশুরবাড়িতে আমার ব্যবহারের জন্য আমাকে কেউ ভালোবাসত না। দিনের পর দিন তাদের সঙ্গে খুব খারাপ আচরণ করেছি আমি এবং আমার মা। প্রথম প্রথম তারা মেনে নিলেও পরের দিকে আর তারা আমাকে গ্রহণ করতে পারেনি। আমার এই দুর্ব্যবহার দিনের পর দিন তারা ভোগ করতে করতে শেষ পর্যন্ত তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছিল। তাই তারা এক সময় আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। সেখান থেকে ঘা খেয়ে মামার বাড়িতে গেলাম। মামার বাড়িতে ভেবেছিলাম আমার জায়গা হবে, কারণ আমার মার যেমন ব্যবহার সেটা তো মামার বাড়ি থেকেই শিখেছে, আর মার থেকে আমি। সুতরাং আমি ভেবেছিলাম আমার দিদিমা, আমার মামারা সবাই আমাকে সাপোর্ট করবে। কিন্তু যখন তারা শুনল শ্বশুরবাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে, তখন তারাও আমাকে জায়গা দিতে চাইল না, তারাও আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। আমি বাড়িতে যাইনি, তার কারণ হলো আমার বাবা একটু কড়া। আমার এই দুর্ব্যবহার আমার বাবা সহ্য করতে পারে না। মা আমাকে সাপোর্ট করবে আমি জানি, কিন্তু বাবার ভয়তে আমি বাপের বাড়ি না গিয়ে বড় আস্থা নিয়ে মামার বাড়িতে গিয়েছিলাম। কিন্তু মামার বাড়ি থেকেও যখন বিতাড়িত হয়ে চলে এলাম, তখন আমার মাথায় এলো, যা হয় হবে, বাপের বাড়িতেই যাব। বাপের বাড়িতে যেতেই মা তো আমাকে বাবা বাছা বলে কাছে টেনে নিল, কারণ আমার মাই জানে আমি তার মতোই হয়েছি। তাই মা আমাকে ছোট্টবেলা থেকে তার মতোই শিক্ষা দিয়ে এসেছে, যেমনটা সে তার মার কাছ থেকে পেয়েছে। কিন্তু আমার বাবা আমাকে একদমই ওখানে রাখতে চাইল না। আমার বাবা মুখের ওপর বলল, আমি তো জানি তোকে শ্বশুর বাড়িতে বেশি দিন থাকতে দেবে না, তোর যা ব্যবহার কে সহ্য করবে তোকে? এই তো দেখতে পাচ্ছি রাত দিন জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছি তোর মার জ্বালায়। ভেবেছিলাম যাকে বিয়ে করে আনবো সে আমার মা মরা মেয়েটাকে অন্তত আগলে রাখবে, কিন্তু সেটা না করে ঠিক তার উল্টোটা করলো।
তোর মা এই বাড়িতে আসার পর থেকে আমার বড় মেয়েটাকে তার মামার বাড়িতে চলে যেতে হলো। আমি কিচ্ছু করতে পারিনি, কিন্তু তোর এই দুর্ব্যবহার আমি আর সহ্য করব না। তোর মা কি করবে না করবে আমি জানি না, কিন্তু এই বাড়িতে তোর কোনো জায়গা হবে না। তোর মা যদি মনে করে তোকে এই বাড়িতেই রাখবে, তাহলে দুজনকেই আমি ঘাড় ধরে বের করে দেব। আমার বাবার এইরকম মূর্তি দেখে আমার মা কিছু বলতে যাবে এমন সময় আমার বাবা আরও রেগে যায়। পরিস্থিতি আরও ভয়ঙ্কর বুঝে বাপের বাড়ি থেকে আমি চলে এলাম। আমার মাথায় এলো তখনই আমার দিদির কথা। আমার সৎ দিদি, যে দিদির জন্য আমার মাকে আমার বাবা বিয়ে করেছিল, কিন্তু আমার মার অত্যাচারের জন্য আমার দিদিকে তার মামার বাড়িতে থাকতে হয়। আমার দিদি যখনই বাড়িতে আসতো, আমিও দিদির সঙ্গে ভালো ব্যবহার করতাম না, কখনোই করিনি। দিদির বিয়েটাও এই বাড়ি থেকে আমার মা হতে দেয়নি। তখন আমার বাবা আমার মার কথার অবাধ্য হতো না, কিন্তু এখন আমার বাবা বুঝে গেছে আমার মার কথাকে বেশি পাত্তা দিলে আর চলবে না। সেই জন্য বাবা এখন ফোঁস করে। আমার দিদির বিয়ে হয়েছে খুব ভালো পাত্রের সঙ্গে। আমার জামাইবাবু একজন ডাক্তার। আমার দিদি ভীষণ সুখী। আমার মার এই চরিত্রের জন্য এবং আমারও এই দুর্ব্যবহারের জন্য হয়তো ভগবান আমার কপালটা এইরকমভাবেই গড়েছে। তাই আমি জীবনে সুখী হতে পারিনি। কিন্তু আজকের এইরকম বিপদে পড়ে আমার সেই দিদির কথাই মনে এলো। কোথাও যখন আমার ঠাঁই হলো না, তখন দিদির বাড়িতে যাব বলে সিদ্ধান্ত নিলাম। আমি আগে থেকেই ভেবে আছি হয়তো দিদি আমাকে তাড়িয়ে দেবে। এই বলে দিদির বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তার দরজায় গিয়ে কড়া নাড়তেই দিদি এসে দরজা খুলল। দিদি আমাকে দেখে ভীষণ অবাক হয়েছে, কারণ দিদি জানে আমি তাকে কোনোদিনই দিদি বলে মানিনি, আমার মাও তাকে কখনো মেয়ে বলে মানেনি। আজ সেই আমি তার দরজায় কেন? দিদির ভ্রু দুটো কুঁচকে গেল। দিদি আমাকে বলল, কি রে বোন, তুই এখানে? আমি বললাম, হ্যাঁ দিদি, আমি তোর কাছে একটু আশ্রয় চাইতে এসেছি। আমার দিদি আমার কথা শুনে অবাক হয়ে গেল। সে কি রে, আশ্রয় মানে? তোর শ্বশুর বাড়ি রয়েছে, তুই কি শ্বশুর বাড়ি থেকে চলে এসেছিস? আমি বললাম, হ্যাঁ দিদি, আসলে আমি চলে আসিনি, আমাকে এক গ্লাস জল দে, আমি জলটা খেয়ে তোকে সব বলছি।
দিদি আমাকে ঘরে নিয়ে গিয়ে বসালো, এক গ্লাস জল দিল, মিষ্টি দিল, তারপর বলল, কি হয়েছে বল। আমি বললাম, শ্বশুর বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে। তুই তো জানিস দিদি, আমার চরিত্রটা একদম আমার মায়ের মতো হয়েছে। না ঘরের কারোর সাথে ভালো ব্যবহার করেছি, না বাইরের কারোর সাথে ভালো ব্যবহার করেছি। শ্বশুর বাড়িতেও তাই। তাই তারা আমাকে প্রথম প্রথম মেনে নিলেও এখন আর তারা সহ্য করতে না পেরে বাড়ি থেকে একেবারে আমাকে তাড়িয়ে দিল। বলল দুদিন পরে ডিভোর্সের পেপার পাঠিয়ে দেবে, আমি যেন সই করে তাদের পাঠিয়ে দিই। দিদি বলল, সে কি রে, মা কি বলল? আমি বললাম, মা কি বলবে, মার কাছে গিয়েছিলাম, মা কিছু বলার আগে বাবা আমাকে তাড়িয়ে দিয়েছে, তাই আমার কিচ্ছু করার নেই। যদি তুই জায়গা না দিস তাহলে হয়তো আমাকে জলে ডুবে মরতে হবে। দিদি বলল, না না, একই কথা, এরকম কথা বলতে নেই। ঠিক আছে, তুই কি আবার সংসার করতে চাস? আমি বললাম, আমি তো আমার ভুল বুঝতে পেরেছি, সংসার তো আমি করতে চাই। দিদি বলল, তাহলে তুই যদি আমাকে কথা দিস যে তুই পাল্টে যাবি, তাহলে আমি একবার শেষ চেষ্টাটা করতে পারি, যাতে তোর সংসারটা টেকে। আমি বললাম, ঠিক আছে দিদি, ওরা ডিভোর্স ফাইল করার আগে তুই একবার আমার জন্য এইটুকু চেষ্টা কর, তোর কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। আমার দিদি বলল, কারো কৃতজ্ঞতা আমি চাই না, শুধু তোর বড় দিদি বলে নিজেকে মনে করি। তুই না ভাবতে পারিস আমাকে দিদি বলে, কিন্তু আমি মনে করি যে আমি তোর দিদি, তাই দিদি হয়ে বোনের জন্য এইটুকু করতেই পারি। এই বলে দিদি আমাকে নিয়ে আমার শ্বশুর বাড়িতে চলল। সেখানে গিয়ে তাদেরকে খুব করে বোঝালো। তারা আমার দিদিকে জানে, কয়েকবার তারা দেখেওছে, কথাও বলেছে, তাই তাদের মনে হয়েছে আমার দিদি খুব ভালো মানুষ, তাই তার সঙ্গে তারা দুর্ব্যবহার করতে পারেনি। তাকে খুব সম্মান করে আমার শ্বশুরবাড়ির সবাই। তাই আমার দিদির কথা তারা রাখলো। আমার শাশুড়ি আমার দিদিকে বলল, মা, তোমাকে তো আমি জানি তুমি খুব ভালো মেয়ে, তুমি এসেছো তোমার বোনকে নিয়ে, তোমার বোন কেমন তুমি জানো, তবু তোমার কথা রাখতে এই শেষবারের মতো তোমার বোনকে আমি আমার সংসারে জায়গা দেব।
ওকে শুধু বলো ভালো হয়ে থাকতে, যদি ভালো হয়ে থাকতে পারে তাহলে ঠিক আছে, নইলে কিন্তু পরের বার আর আমি তোমার কথা শুনবো না। আমার দিদি বলল, আমি আপনার কাছে এই প্রথম এবং শেষবারের জন্য অনুরোধ করছি মা, আপনি আমার বোনকে ঠাঁই দিন। এবারে ও যদি কিছু করে থাকে তাহলে আমি আর কখনো আসবো না আপনার কাছে। আমার স্বামী বলল, দিদি তুমি আর ও দুজনেই তো বনে বনে একই বাবার সন্তান, তাহলে তোমার সঙ্গে ওরা তো ফারাক কেন? আমার দিদি মাথা নিচু করে নিল। আমার শাশুড়ি বলল, আসলে মা তো আলাদা, এক মায়ের শিক্ষা একরকম, অন্য মায়ের শিক্ষা অন্যরকম, দুই মায়ের শিক্ষা যে একরকম হয় না, সেই জন্যই এত পার্থক্য। এই বলে আমাকে আমার শাশুড়ি বলল, তুমি কি নিজেকে পাল্টাতে চাও? আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ মা, আমি চেষ্টা করব, আমি আর কখনো এরকম ব্যবহার করব না। আমার স্বামী বলল, যদি তুমি নিজেকে পাল্টাতে পারো তাহলে থাকো, নইলে এই বাড়িতে তোমার কোনো জায়গা নেই। আমি আমার স্বামীর পায়ে ধরে বললাম, আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও। তোমরা তাড়িয়ে দেওয়ার পর থেকে আমি বুঝে গেছি আমাকে কে ভালোবাসে আর কে বাসে না, বিপদের সময় কে আছে আর কে নেই সেটা আমি বুঝতে পেরেছি। তাই আমি নিজেকে একেবারে পাল্টে নিতে চাই, তোমাদের কাছে আমাকে একটু আশ্রয় দাও। আমার দিদি আমার মাথায় হাত বুলিয়ে বলল, যদি ভালো থাকতে চাস বোন, তাহলে এইরকম শাশুড়ি এরকম স্বামীকে কখনো অবজ্ঞা করিস না, এদেরকে সম্মান দে, দেখবি তুইও সব জায়গায় সম্মান পাবি। তোকে দেখবি সমস্ত আত্মীয়রা কত কদর করছে। স্বামী সংসার ছাড়া পৃথিবীতে কোনো মেয়েকে কেউ সম্মান তেমনভাবে দেয় না, সবাই শুধু ওই সুসময়ের সাথী হয়। স্বামী আর সংসারের মানুষজন ছাড়া অসময়ের সাথী কেউ হয় না। কলমে ও কণ্ঠে সোমা।